ধানক্ষেত আর কাঁচা রাস্তার মাঝখানে ছোট্ট একটা গ্রাম, চরনদী। গ্রামের শেষ মাথায় বাঁশঝাড়ের পাশে একটি ভাঙাচোরা কুঁড়ে ঘর। সেই ঘরেই থাকে হাবিব, ১৪ বছরের এক দরিদ্র ছেলে। টিনের ছাদে বৃষ্টির শব্দ যতটা জোরে পড়ে, তার থেকেও জোরে পড়ে জীবনের কঠিন বাস্তবতা। বাবা মারা গেছেন বহুদিন। মা মানুষের বাড়িতে কাজ করে কোনোমতে সংসার চালান। ঘরের ভেতর দুটি মাত্র খাট, একটা ভাঙা স্টিলের আলমারি আর তিনজন মানুষের স্বপ্নের বোঝা। হাবিব ছোট থেকেই শান্ত, লাজুক, কিন্তু ভীষণ পরিশ্রমী। বাবা মারা যাওয়ার পর থেকেই সে বুঝে গেছে, এই পৃথিবীতে বেঁচে থাকার নিয়ম বড় কঠিন। তাই প্রতিদিন ফজরের আজানের আগে ঘুম থেকে ওঠে, ক্ষেত থেকে পানি আনে, মাকে কাজে পাঠায়, তারপর নিজে স্কুলে যায়। স্কুল শেষে দৌড়ে আসে গরু চড়াতে, খালের ধারে মাছ ধরে, কখনো বাজারে ব্যাগ টেনে আনে, যা পায় তাই করে। কিন্তু দারিদ্র্যের রাস্তায় হাঁটলেও তার মন ছিল অন্যরকম। একদিন স্কুলের মাঠে পুরনো একটা রেডিও খুঁজে পায়। সেটাকে বুকে ধরে বাড়ি নিয়ে আসে। মা অবাক হয়ে জিজ্ঞেস করে, "এটা কোথায় পেলি?" হাবিব হেসে বলে, "স্কুলের মাঠে পড়েছিল মা, দেখি কাজ করে কিনা।" রাতের খাবার শেষে সে রেডিওটা নিয়ে বসে। অদ্ভুতভাবে রেডিওটা এখনও চলছিল। স্ট্যাটিক শব্দের মাঝখানে হঠাৎ ভেসে আসে খবর পাঠ, গান, গল্প, দোয়া, সবকিছু মিলেমিশে তার কাছে এক নতুন দুনিয়া খুলে দেয়। রেডিও শোনার সময় হাবিবের মনে অদ্ভুত আগ্রহ জন্মায়। বিশ্বটা কত বড়, তার নিজের জীবনও হয়তো একদিন বদলে যেতে পারে। কিন্তু বদলে যেতে হলে দরকার ছিল সাহস, ধৈর্য আর স্বপ্নকে ধরে রাখা। একদিন স্কুলে শিক্ষকেরা ঘোষণা করলেন, জেলায় বিজ্ঞান প্রতিযোগিতা হবে। যার প্রকল্প ভালো হবে, সে ঢাকায় গিয়ে জাতীয় প্রতিযোগিতায় অংশ নিতে পারবে। হাবিবের মনে আগুন জ্বলে উঠল। সে ছোট থেকেই বিদ্যুৎ, আলো আর যন্ত্রপাতি নিয়ে খেলতে ভালোবাসত। পুরনো রেডিও খুলে ভেতরের তারগুলো দেখে সে আনন্দ পেত। সেই রাতে খেতে বসে সে মাকে বলল, "মা, আমি প্রতিযোগিতায় অংশ নেব, একটা প্রজেক্ট বানাব।" মা থমকে গেলেন। "প্রজেক্ট বানাতে তো টাকা লাগে বাবা, আমাদের তো ঘরের চালটাই ঠিকমতো থাকে না।" হাবিব হেসে বলল, "সবই লাগবে না মা, আমি জোগাড় করব।" সে সত্যিই জোগাড় করতে শুরু করল। কারো ভাঙা ফ্যান, কারো নষ্ট টর্চ, কারো পুরনো ব্যাটারি, যা পেত বাড়ি এনে খুলত, মেরামত করত, আবার জোড়া লাগাত। গ্রামের মানুষ প্রথমে হাসত, পরে ধীরে ধীরে সাহায্য করতে শুরু করল। কারণ তারা বুঝতে পারছিল, ছেলেটার ভেতরে আগুন আছে, চেষ্টা আছে, ইচ্ছাশক্তি আছে।
ধীরে ধীরে হাবিব বানাতে লাগল তার প্রকল্প, একটি লো কস্ট সৌর আলো। যেখানে বিদ্যুৎ নেই, সেখানে সূর্যের আলোকে ব্যাটারিতে জমিয়ে রাতে কম দামে চালানো যায় এমন বাতি। গ্রামের মানুষের কষ্ট দেখে সে এমনটাই ভাবল। প্রতিযোগিতার দিন। জুতো নেই, তাই পুরনো স্যান্ডেল পরে গেল। জামাটা বারবার সেলাই করা, কিন্তু মন তার শতভাগ শক্ত। স্কুল মাঠে দাঁড়িয়ে থাকা অন্য ছাত্রদের চকচকে প্রকল্প দেখে একটু ভয় পেলেও সে নিজের টেবিলে বসে তার সৌরবাতিটা চালু করল। সূর্যের আলো ধরে রাখা সেই প্লেট থেকে আলো জ্বলে উঠতেই সবাই তাকিয়ে দেখল। জেলার বিজ্ঞান শিক্ষকরা খুব মনোযোগ দিয়ে দেখে বললেন, "এটা কিন্তু সত্যিই কাজে লাগার মতো।" হাবিব প্রথম হয়েছেন এই খবর যখন গ্রামে পৌঁছাল, তখন যেন পুরো গ্রাম উৎসবে মেতে উঠল। মা তাকে জড়িয়ে ধরে কান্না করে বললেন, "তুই পারবি রে বাবা, তোর বাবা বেঁচে থাকলে আজ খুশিতে পাগল হয়ে যেত।" ঢাকায় জাতীয় প্রতিযোগিতা। জীবনে প্রথমবার গ্রাম ছাড়িয়ে শহরে যাওয়া, উঁচু বিল্ডিং, ব্যস্ত রাস্তা দেখে হাবিবের মাথা ঘুরে যায়। কিন্তু সে হার মানল না। সেখানে দেশের সেরা ছাত্ররা এসেছে, ইংরেজিতে কথা বলে, দামি প্রজেক্ট এনেছে। হাবিব আবারও চুপচাপ নিজের প্রকল্প সাজিয়ে রাখল। বিচারকরা এলেন। কেউ একজন জিজ্ঞেস করলেন, "তুমি এই প্রজেক্ট কেন বানিয়েছ?" হাবিব মাথা নিচু করে বলল, "স্যার, আমাদের গ্রামে রাতে আলো থাকে না। আমার মা অন্ধকারে রান্না করেন। ছোট ভাইটা পড়তে পারে না। আমি চাই গ্রামের সব ঘরে আলো জ্বলুক।" এই একটি বাক্য পুরো হলে যেন শিহরণ তুলে দিল। তার কণ্ঠে বিনয় ছিল, কিন্তু স্বপ্ন ছিল আকাশ ছোঁয়া। বিচার শেষে ফলাফল ঘোষণা করা হল। প্রথম স্থান, হাবিব। হাবিব কিছু বুঝে ওঠার আগেই টিভি ক্যামেরা, সাংবাদিক, মাইক্রোফোন সব তার চারদিকে। "তোমার স্বপ্ন কি?" হাবিব লাজুক হাসি দিয়ে বলল, "আমি বড় হয়ে ইঞ্জিনিয়ার হব, গ্রামের জন্যে কিছু বানাব।" ফেরার পথে তার হাতে একটি সনদপত্র, একটি মেডেল আর একটি বিশেষ বৃত্তির কাগজ। সরকার তার উচ্চশিক্ষার দায়িত্ব নেবে। হাবিব যেন স্বপ্নের মধ্যে হাঁটছিল। গ্রামের মানুষ তাকে ফুল দিয়ে বরণ করল। মা তাকে বুকের কাছে টেনে নিয়ে বললেন, "আল্লাহ তোর মঙ্গল করুক বাবা, আজ তুই শুধু আমার ছেলে না, পুরো গ্রামের গর্ব।" কিন্তু এখানেই গল্প শেষ নয়। হাবিব পড়াশোনা চালিয়ে গেল। ঢাকায় ভর্তি হল, পরিশ্রম করে র‍্যাঙ্ক করল, বিদেশে স্কলারশিপ পেল। জীবনের প্রতিটি কঠিন মুহূর্ত তাকে আরও শক্ত করল। বহু বছর পর যখন সে ইঞ্জিনিয়ার হয়ে গ্রামে ফিরল, তখন গ্রামের মানুষ তাকে দেখে বিস্ময়ে চুপ হয়ে গেল। তার হাতে ছিল একটি নতুন প্রকল্পের নকশা।
চরবদিতে সৌর বিদ্যুতের গ্রাম। যে ছেলে একসময় নিজের ঘরে আলো জ্বালাতে পারত না, সেই ছেলেই আজ পুরো গ্রামের ঘরে আলো পৌঁছে দিচ্ছে। হাবিব মাথা উঁচু করে দাঁড়িয়ে বলল, আমি যদি পারি, তাহলে গ্রামবাসীর সবাই পারে। স্বপ্ন দারিদ্র্যের দেওয়াল ভেদ করে যেতে পারে, যদি কেউ তাকে থামিয়ে না দেয়। আকাশে সন্ধ্যার তারা জ্বলতে শুরু করেছিল, আর চর নদীর প্রতিটি ঘরে তখন জ্বলছিল হাবিবের সৌর আলো, মায়ের আলো, গ্রামের স্বপ্নের আলো আর এক দরিদ্র ছেলের জয়যাত্রার আলো।